জি, আসসালামু আলাইকুম। এই দুর্ঘটনা ঘটছে, পিক আপ গাড়িটি চট্টগ্রামমুখী ছিল আর ট্রাকটা ছিল খাগড়াছড়িমুখী। পিক আপটার সামনের চাকা ডাইন পাশে চাকা যখন বাস্ট হয় তখন নিয়ন্ত্রণ হারিয়ে এই বাসটার গাও এই এই ট্রাক্টর গাও লাগাই দিলে দুর্ঘটনা ঘটে।
বাস্ট বাস্ট ইয়ে দুয়ার ইতারা নামাজ দিতে নাকি কোনো চাক্কা বাস্ট হয়ে গেলে লাস্ট
হেল্পার আহত আছে, নাজিরহাট মেডিকেলে বর্তমানে আছেন। নাজিরহাট মেডিকেল থেকে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন অবস্থান আছে।
আর নামাজি তাই নামাজি যে কোনো আমি
আমরা আইনানুগ ব্যবস্থা নিতেছি, রেকারের মাধ্যমে গাড়ি দুটোটা সরানোর ব্যবস্থা করতে আছি।
রানিং মধ্যে চাক্কা বাস্ট হই ফিকাপর ফিকা ফিকা কন্ট্রোল হারান কন্ট্রোল রাখিন না পারি ট্রাকর কেবিন লো কি মুখোমুখি কি এই ফিকা চাক্কা বাস্ট হয়ে কিন্তু কন্ট্রোল হ্যাঁ এখন আজ যখন খাল্লফোর পার হয় তখন আর সামনাসামনি ওই এই হলো কথা। হুম ট্রাক তো এই শহরের দিকে যাচ্ছে আর ওই খাগড়াছড়ি রোডে যাচ্ছে যে ওই মালবাহী ট্রাক। যাওয়ার সময় আমি মালবাহী ট্রাকের আগে ছিলাম, তখন ওই পিকআপটা ওই পিকআপটা চাকা ডান সাইডে চাকা বাস্ট হয়ে তারপর ট্রাকের সাথে ধাক্কা লেগে এই গুরুতর অবস্থা হয়ে গেছে। এই এতটুকু কথা। আর আমি যদি আমি যদি ট্রাকের পিছনে থাকতাম তাহলে আমাকে মেরে দিত, এতটুকু দেখছি। আমি ওই সুন্দরপুর নামা দেওয়ার নামা দিয়ে তারপর আসতেছি, এখন দেখতেছি যে সাংবাদিক আসছে আর অন্য লোকজন আছে এলাকার, দেখতেছি যে এখন অবস্থা খারাপ, তাই আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে জিজ্ঞাসাবাদ নিচ্ছে, আমি বলি যেটা সঠিক সেটা বলছি আর কি। ওই মুরগি নিচ্ছে এটা এতটুকু দেখছি। ইতর দূর রে, এখন ইতর দূর দিয়ে জেনে চাক্কা যাচ্ছে বাস।
আদা ধরে দেখি অনেক ড্রাইভার দাঁড়িয়ে যাওয়া মানুষ আই তো মানুষ যায়।